কোনো পণ্যের দাম বাড়লে আমাদের কিন্তু এত বেশি স্পর্শকাতরতা আমরা দেখতে পাই না, যতটুকু স্পর্শকাতরতা আমরা দেখতে পাই ডিমের দাম বাড়লে। একজন উৎপাদক যে পরিমাণ লাভ করেন তার দ্বিগুণ তিনগুণ বেশি লাভ করে ফেলেন আপনার হাত বদল করতে গিয়ে হাত বদলকারীরা। বর্তমান সরকার চায় ঘরে ঘরে উদ্যোক্তা গড়ে উঠুক, চাকরি প্রার্থী নয়, উদ্যোক্তারা এগিয়ে আসুক একটি সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য। যদি উদ্যোক্তা সৃষ্টি করতে হয় তাইলে এই poultry সেক্টর একটি অন্যতম সেক্টর হতে পারে, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তাদের আমরা সন্নিবেশ করতে পারি। এ সময়ে আমার প্রায় 6 কোটি ডিম আমাদের এখানে উৎপাদন হয়। প্রত্যেকটা মেধাবী সন্তান গড়ে তুলতে হলে তার প্রোটিনের যে চাহিদা, সেটির জন্য এই poultry সেক্টর একটি বিশাল এবং অনবদ্য, এমনকি একমাত্র ভূমিকা রাখতে পারে। আমরা যদি এই সেক্টরটাকে ঠিকভাবে নার্সিং করতে না পারি, এই সেক্টরটাকে ঠিকভাবে যদি অ্যাড্রেস করতে না পারি, আগামী দিনের যেই জনসংখ্যার বিশাল ভার আমাদের উপর আসবে, আমরা একটি মেধাবী প্রজন্ম রেখে যেতে পারবো না। এবং সেজন্য আজকে এখানে যারা আছি আমরা সবাই কিন্তু দেশের জাতির কাছে আমরা দায়ী থেকে যাব। এখানে আজকের আলোচনায় বিশেষ করে শামসুল আরেফিন যেটি বলেছেন, আমার খুব ভালো লেগেছে একটি জায়গায় যে তিনি বড় সেক্টরে যারা কাজ করছেন, বৃহৎ আকারে যারা শিল্প প্রতিষ্ঠা করেছেন, শুধুমাত্র তাদেরকে অ্যাড্রেস করেননি, তিনি স্মল স্কেল ফার্মার তাদেরকেও কিন্তু বলেছেন যে একটি অপরটির পরিপূরক। এই পরিপূরক শব্দটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, কারণ আমাদের গ্রামীণ অর্থনীতিতে এখন একটি বিশাল ভূমিকা রাখছে কিন্তু এই ক্ষুদ্র খামারিরা। এবং গ্রামে এমন কোনো পরিবার পাওয়া যাবে না যার কয়েকটা মুরগি, হাঁস মুরগি নেই। কেউ শখের বশে পালেন, কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে পালেন, কেউ কিন্তু নিজের পরিবারের চাহিদার জন্য পালেন। সে কারণেই মূলত আমাদের এখানে আমরা দেখেছি বাজারে বিভিন্ন সময় বিভিন্ন পণ্যের দাম বেড়ে যায়, কিন্তু কোনো পণ্যের দাম বাড়লে আমাদের কিন্তু এত বেশি স্পর্শকাতরতা আমরা দেখতে পাই না, যতটুকু স্পর্শকাতরতা আমরা দেখতে পাই ডিমের দাম বাড়লে। ফলে আপনার এই 50 পয়সা বা 1 টাকাও যদি এদিক ওদিক হয়, তাইলে দেখা যায় যে মানুষের মধ্যে একটি সেন্সেশন তৈরি হয়, কেন এই পণ্যের দাম বাড়লো। কিন্তু এটি সত্য যে আমরা এটাকে স্থিতিশীল কখনো রাখতে পারিনি, এটি সবসময় উঠানামা করেছে এবং প্রতিনিয়ত আমাদেরকে অস্থির করে রেখেছে। এবং আমার সম্মানিত মাননীয় উপদেষ্টা প্রায় প্রতিদিনই আমাকে বলে যে কেন আজকের ডিমের দাম কত বা আজকের ডিমের দাম বাড়ছে কেন। ডিমের একটি যৌক্তিক মূল্য আমরা নির্ধারণ করেছি কৃষি বিপণন অধিদপ্তর এবং আপনারা যারা আছেন স্টেক হোল্ডার সবাইকে নিয়ে, পানি সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদেরকে নিয়ে আমরা একটি যৌক্তিক মূল্য হয়তো আমরা প্রতিনিয়ত নির্ধারণ করি, কিন্তু দেখা যায় বাজারে গিয়ে সেটিকে আমরা ঠিকভাবে সেই যৌক্তিক মূল্যগুলো ধরে রাখতে পারি না। আজকে খালিদ সাহেবের যে কিনোট প্রেজেন্টেশন আমরা দেখেছি, সেখানে দেখা যায় 7টি হাত বদল হচ্ছে।
ফলে এই প্রতিটি হাত যখন বদল হয়, এর মধ্যে কিন্তু সবাই লাভ করতে চায়। ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু প্রফিট ম্যাক্সিমাইজেশন একটা ব্যাপার আছে। তাইলে দেখা যাচ্ছে যে, এবং আমি এটাও দেখেছি যে একজন উৎপাদক যে পরিমাণ লাভ করেন তার দ্বিগুণ তিনগুণ বেশি লাভ করে ফেলেন আপনার হাত বদল করতে গিয়ে হাত বদলকারীরা। এটি কিন্তু এভাবে চলতে দেওয়া যায় না।